প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, তত্ত্বাবধায়ক সরকার কতদিন ক্ষমতায় থাকবে এই নিয়ে ব্যাপক বিতর্ক চলছে। বিএনপি আগে থেকেই বলছে যে এই সরকার তিন মাস থাকবে, যদিও পরবর্তীতে তারেক জিয়া বলছেন যে এই তত্ত্বাবধায়ক সরকারকে আসলে ঝামেলা করা যাবে না, এই সরকার থাকবে যতদিন প্রয়োজন। কিন্তু ভালো মূলত বিএনপি চাচ্ছে যে এই সরকার যেন তিন মাসের মধ্যেই নির্বাচন কমিশন সংস্কার করে একটি নির্বাচন দিয়ে তারা ক্ষমতা থেকে চলে যায়। কিন্তু জামাত বলছে যে এই সরকার তত্ত্বাবধায়ক সরকার সকল সংস্কার করে তারপরে যাবে। জামাত কার্যত চাচ্ছে এই সরকার পাঁচ বছর ক্ষমতায় থাক। এদিকে সেনাপ্রধান বলছেন যে এই সরকার দেড় বছর ক্ষমতায় থাকবে, কারণ সেনাপ্রধানের কিছু স্বপ্ন আছে। অনেকেই বলছেন যে তিনি আসলে শুরু থেকেই ক্ষমতা দখল করতে চেয়েছিলেন, কিন্তু আমেরিকা আর কারণে উনি সেটা পারেননি। আর আমেরিকা কার্যত চাচ্ছে যে সেনাপ্রধান ক্ষমতা দখল না করে উনি এই সরকারকে, ইউনূস সরকারকে সহযোগিতা করে যাক। ইউনূস সরকারের প্রতি আমেরিকার ব্যাপক সমর্থন রয়েছে এবং আমেরিকা চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকারটা আছে এই সরকারটা আরও বেশি পাকাপোক্ত হয়ে বসুক, তারা সকল বিষয়ে সংস্কার করুক এবং তাদের মতো একটি দল তারা প্রতিষ্ঠিত করে যাতে ভবিষ্যতে আওয়ামী লীগ তো চলেই গেছে স্বৈরাচারী আচরণের কারণে, তাদের কার্যকলাপের কারণে, এবং তারা ভবিষ্যতে আর কবে নাগাদ রাজনীতি করতে পারবে, ক্ষমতা তো দূরের কথা, সেটাও অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। তার যে ধরনের মামলাগুলো দুই শতাধিক মামলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, তার দলের নেতাকর্মীরা সবাই পলাতক, কারণ অনেক মামলা তাদের বিরুদ্ধে। তারা যেমন অতীতে বিএনপি এবং অন্যান্য দলগুলির বিরুদ্ধে মামলা হামলা করে, গুম খুন করে ব্যাপক ত্রাসের রাজত্ব কায়েম করেছে, লুটপাটের মাধ্যমে দেশের দেশকে ফাঁকা করে দিয়েছিল। সেই অবস্থায় যাতে দেশটা না যায় সেই চেষ্টার, সেজন্যই তো আসলে এত আন্দোলন, এত সংস্কার, এত কিছু। তো এই সরকার আসলে চাচ্ছে আমেরিকার ইচ্ছা অনুযায়ী যে তারা ক্ষমতায় থাকবে এবং তাদের মতে সরকার ভবিষ্যতে আসবে, আমেরিকা তাদের ইচ্ছা অনুযায়ী দেশটা চালাবে। কার্যত সেনাপ্রধান আসলে তার খুব আকাঙ্ক্ষা থাকলেও সম্ভবত সে সরকারের দায়িত্ব গ্রহণের সাহস পাচ্ছে না আমেরিকার কারণে, কারণ ওখানে জাতিসংঘে তাদের অনেক সৈন্য আছে, তারা সেগুলো হয়তো আমেরিকা পাঠিয়ে দেবে এবং এখানে তাদের বিরুদ্ধে অনেকগুলো স্যাংশন আরোপ করতে পারে। অর্থাৎ আমেরিকাকে এই মুহূর্তে মাইনাস করে, আমেরিকাকে ইগনোর করে কেউ ক্ষমতায় আসবে, ক্ষমতায় থাকবে, স্বপ্ন দেখবে, এগুলো এখন চিন্তার অতীত। ফলে আমেরিকা যা বলবে শেষ পর্যন্ত হয়তো তাই হবে। বিএনপির ভাগ্যে কী আছে আমরা জানি না। যে ধরনের ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে এখন শুরু হয়েছে জামাত সহ বিভিন্ন দলের নেতৃত্বে, বিভিন্ন দলের সহযোগিতায়, এগুলোর এগুলোর কারণেও আমেরিকার প্রভাব এখানে আরও বাড়বে এবং ধীরে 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 আমরা হয়তো যে স্বাধীনতার জন্য যে জনকল্যাণমূলক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সংবাদপত্রের স্বাধীনতা, স্বাস্থ্য, চিকিৎসা সহ সকল বিষয়ে এগিয়ে যাওয়ার জন্য, বিশেষ করে বৈষম্যমুক্ত একটি বৈষম্যমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠার যে স্বপ্ন আমাদের মধ্যে কাজ করেছিল, আন্দোলনে কাজ করেছে ছাত্র জনতা যে জন্য জীবন দিয়েছে, সেটা সফল হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। আমাদেরকে এইসব বিষয়ে সব বিষয়েই সতর্ক থাকতে হবে। তবে আমাদেরকে মনে হচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন তারা একটা যৌক্তিক সময় পর্যন্ত তারা ক্ষমতায় থেকে মোটামুটি নির্বাচন কমিশন সংস্কার সহ কিছু সংস্কার করে দিলে ভবিষ্যৎ সংস্কারগুলো এদেশের মানুষের চাপে হোক, ক্ষমতাসীন দল যারা আসবে তাদের ইচ্ছায় হোক, তারা ধীরে ধীরে অনেক দিন ধরেই সংস্কারগুলো করতে পারবে। সেদিকেই যাওয়া আমাদের জন্য মঙ্গলজনক। এখানে আমেরিকা, ভারত সহ কোনো চীন, রাশিয়া কারো স্বার্থের দিকে আমাদের তাকানোর কোনো সুযোগ নেই। আসলে আমরা একটা স্বাধীন দেশ, স্বাধীন হয়েছি, এই নতুন করে আরেকটা স্বাধীনতা আমরা অর্জন করেছি। এই স্বাধীনতার প্রতি আমাদের সকলের কমিটমেন্ট থাকা উচিত। আমাদের এই স্বাধীনতার এবং আমাদের যে পরিবর্তন, আমাদের যে কল্যাণ, বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা, আমাদের অগ্রগতি, দেশপ্রেম, স্বাধীনতা ইত্যাদি সকল কিছুর প্রতি আমাদের নজর রেখে ভবিষ্যতে আমাদেরকে যে যাই চাক না কেন আমরা আসলে আমাদের চাহিদার প্রতি দেশটাকে পরিচালনার জন্য আমরা সংগ্রাম বজায় রাখবো, আন্দোলন বজায় রাখবো। সেই আন্দোলনে ভবিষ্যৎ আন্দোলনের দেশ, সুন্দর একটি দেশ গঠনের স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাব, আমরা ঐক্যবদ্ধ থাকব। এই বলে আমার বক্তব্য শেষ। খোদা হাফেজ বাংলাদেশ। আমি আমার চ্যানেলটাকে, বাংলাদেশ জিন্দাবাদ, আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব জন্য সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।